পরিমাণ অফার থাকবে আজকে লাইভে। এই যে দেখেন বেনেলি আরকেএস নাম্বার করা আরকেএস শুধু 38,000 টাকায়। এখানে আরকেএস নাম্বার করা, এটাও আজকে 38,000, 38,000-এ ডিজিটাল নাম্বার আরকেএস, আরকেএস digital number, এটাও 38,000 টাকায়। এখানে দেখেন ভাই আরকেএস 45,000 টাকায়, 45,000 টাকায় Benelli RKS super duper condition ভাই। এই যে আরকেএস ভাই দেখেন তো, এইদিকে আসেন, এই যে 38,000-এর যে আরকেএস বলছি, নাম্বার দেখেন, নাম্বার প্লেটটা দেখেন, এইদিকে আসেন, নাম্বারটা দেখেন ভাই। বাইকের দাম যতই কম হোক ভাই, আমাদের এখানে পেপার গ্যারান্টি ইনশাল্লাহ 100%। এই যে ঢাকার নাম্বার করা আরকেএস, ঢাকা মেট্রো হ 20 সিরিয়ালের এই আরকেএসটা শুধু 38,000, শুধু 38,000। এই যে ঢাকার নাম্বার করা আরো একটা আরকেএস, এটাও 38,000। এই দামে ভাই বাইক হবে ভাই, কে দিবে ভাই এই নাম্বার করা ডিজিটাল নাম্বার আরকেএস শুধু 38,000 টাকায়? 38,000 আরকেএস, এটাও 38,000, 38, 38, দুইটাই 38,000 ভাই। এরকম অফার প্রতিটা বাইকে, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, আর আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আজকে আমাদের এই লাইভটা শেয়ার করে দিবেন, আর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। এখানে দেখেন মাইলেজের রাজা টিভিএস মেট্রো শুধু 40,000 টাকায় টিভিএস মেট্রো। এখানে দেখেন মেট্রো প্লাস, মেট্রো প্লাস নেন ভাই আজকে 55,000 টাকায় মেট্রো প্লাস। এখানে আজকে এটা 65,000, 65,000-এ গ্ল্যামার পেয়ে যাবেন ওভার প্রাইসে, গ্ল্যামার শুধু 58,000 টাকায়। এখানে আরো একটা গ্ল্যামার আজকে নেন ভাই, গ্ল্যামার শুধু 53,000 টাকায় গ্ল্যামার, জি টিভিএস স্ট্রাইকার দেখেন, হ্যাঁ গাড়ি মানে ভাই ভাই যতক্ষণ ইচ্ছা চালাইবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন।
শুধু 53 নয়। এই যে ভাই এটা একটা গাড়ি ও আগুন।
শুধু 70,000, 70,000 টাকায় টিভিএস স্ট্রাইকার। প্লাটিনা মাইলেজের রাজা প্লাটিনা 45,000 টাকায়। এখানে আরো একটা প্লাটিনা, এটাও আজকে 45,000, 45,000, 45,000। এখানে বাজাজের পালসার 62,000 টাকায় বাজাজ পালসার। এখানে পালসার আরো একটা শুধু 58,000 টাকায়। এখানে একদম ফ্রেশ কন্ডিশনের সুপার ডুপার কন্ডিশনের একটি পালসার শুধু 70,000 টাকায়, 70,000 টাকায়। এখানে আছে অ্যাপাচি আরটিআর 65,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আরো একটা আরটিআর আজকে এটা একদম অফার প্রাইসে দেওয়া 70,000 টাকায় আরটিআর। এখানে দেখেন ভাই আরটিআর 45,000 টাকায়, 45,000 টাকা আরটিআর, আরটিআর এটা 70,000, 70,000, 45,000। ওইদিকেও কিন্তু আছে আরো অসংখ্য বাইক। দেখেন এখানে বাজাজ ডিসকভার 52,000 টাকায় ডিসকভার, 52,000 টাকায় ডিসকভার। এখানে ডিসকভার আর একটা শুধু 48,000 টাকায় ডিসকভার। এখানে বেনেলি আরকেএস 45,000 টাকায় বেনেলি আরকেএস। এখানে বেনেলি আরকেএস 38,000 টাকায়, নাম্বার করা ডিজিটাল নাম্বার আরকেএস শুধু 38,000 টাকায়। এই যে এখানে আরো একটা আরকেএস ডিজিটাল নাম্বার করা কিন্তু ভাই এগুলো, এটাও শুধু 38,000 টাকায়। সিএফ মোটর শুধু 68,000 টাকায় সিএফ মোটর নেন আজকে এটা একদম অফার প্রাইসে দিয়ে দিলাম শুধু 65,000, 65-তে নেন। এইটাতেও আজকে অফার দেওয়া 45,000, শুধু 45,000। এখানে এটা শুধু 68,000, 68, এখানে 45।
সুন্দর, খুবই সুন্দর গান।
সিবিজেড এক্সট্রিম 52,000 টাকায় CBZ Xtreme, super duper condition. এখানে হাঙ্ক গুলো দেখেন ভাই, চারটা হাঙ্ক, চারটাই অফারে দেওয়া আছে। এক নজরে ভালো করে বাইক গুলো দেখেন ভাই। চিল্লা চিল্লি সবসময় ভাই পছন্দ হয় না ভাই, অনেক সময় আমরা চিল্লা চিল্লি করি এবং ভিডিওর আপনাদের পছন্দ হওয়ার জন্য, ভিডিও আকর্ষণ করার জন্য অনেক মজা করি, কিন্তু সবসময় চিল্লা চিল্লি ভালো লাগে না। আমি চাই আপনারা লাইভে প্রতিটা গাড়ি ভালো করে দেখেন, ভালো করে প্রতিটা গাড়ি দেখেন, যেন লাইভে যেন আপনি বুঝতে পারেন বাইকটার কন্ডিশন কিরকম আছে। আমি চাই ইনশাল্লাহ আপনি ওইরকম ভাবে দেখেন। এই যে এখানে দেখেন একটা হাঙ্ক, শুধু 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় হাঙ্ক। এখানে হাঙ্ক দেখেন ভাই, এটা অফার প্রাইসে দেওয়া আছে, শুধু 55,000 টাকায় হাঙ্ক, 55,000 টাকায়। এখানে আরো একটা হাঙ্ক আছে, এটাও শুধু 55,000, 55,000 হাঙ্ক, 55,000 হাঙ্ক, হাঙ্ক এটা শুধু 45,000 টাকায়। এখানে আরো একটা হাঙ্ক 65,000, 65,000, শুধু 65,000 টাকা। এটা কিন্তু ডাবল ডিস্কের হাঙ্ক, 65,000। এখানে হাঙ্ক 55,000, হাঙ্ক এটাও 55,000, আর এটা হচ্ছে শুধু 45,000, শুধু 45,000 এটা। ওইদিকেও আরো কিছু বাইক আছে, ওই বাইকগুলো এক নজরে দেখিয়ে দিব ইনশাল্লাহ। যে যেখান থেকে আজকে আমাদের লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন, যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন, আজকের আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। এখানে দেখেন R15, R15 version 2 শুধু 1,10,000 টাকায়, শুধু 1,10,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের একটি R15, যাদের লাগবে শীঘ্রই চলে আসতে হবে ভাই। একদম সুপার হিট ভাই বাইকটা, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগে, প্রয়োজনে কি ভাই মেকা নিয়ে আসবেন, মেকা নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%, পেপারসের গ্যারান্টি সবসময় সম্রাট বেগলিতে 100%। এখানে আরো একটা সুজুকি জিক্সার SF 1,50,000 টাকায় সুজুকি জিক্সার SF। এখানে ইয়ামাহা ফেজার 85,000 টাকায় ইয়ামাহা ফেজার। এখানে ইয়ামাহা ফেজার 75,000 টাকায়। এখানে ইয়ামাহা ফেজার 82,000, 82,000 টাকায় ইয়ামাহা ফেজার। এখানে ইয়ামাহা ফেজার 75,000 টাকায়। এখানে ইয়ামাহা ফেজার 85,000 টাকায়। এখানে আছে RKR, এটা অলরেডি বুকিং হয়ে গেছে RKR। এখানে পালসার 52,000 টাকায়, শুধু 52,000 টাকায়। এখানে লিফান কেপিআর 78,000 টাকায়, শুধু 78,000। আজকে 80,000-এর লিফান কেপিআর 78,000 টাকায়। পালসার এস 75,000 টাকায়। এখানে আরো একটা পালসার এস, এটা নতুন আসছে, এটা কোনো প্রাইস দেওয়া হয়নি। CRZ 70,000 টাকায় CRZ, শুধু 70,000 টাকায় CRZ। এখানে ইয়ামাহা FZ version 1 75,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এখানে দেখেন ভাই FZ version 1 55,000 টাকায়। এখানে আরো একটি ভার্সন 1 75,000 টাকায়। বাইকের কন্ডিশন গুলো দেখেন ভাই, চারিদিক ঘুরে বাইক গুলো দেখেন ভাই, বাইক দেখেন ভালো করে বাইক দেখেন। তিনটা ভার্সন 1 দেখেন ভাই, তিনটা লুক কি আছে ভাই, তিনটা লুক কি আছে।
একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ,
তাছাড়া তিনটাই কিন্তু নাম্বার করা, তিনটাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, এফজেড ভার্সন 1 তিনটাই ডিজিটাল নাম্বার করা।
ডিজিটাল প্লেট নাম্বার করা।
এদিকে আরো কিছু বাইক আছে, বাইকগুলো দেখাই।
এখানে আছে রোডমাস্টার রেপিডিউ, সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডিউ 55,000 টাকায়, সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডিউ। এখানে নাইট রাইডার পেয়ে যাবেন আজকে নেন 50,000 টাকায় নাইট রাইডার। এখানে সিবিএস ব্রেকিং রোডমাস্টার 55,000 টাকায়। এখানে দেখেন ভাই ইয়ামাহা এফজেড ভার্সন 1, যাদের লাগবে শুধু 75,000 টাকায়, 75,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1। এখানে আরো একটি এফজেড ভার্সন 1 55,000 টাকায়। এখানে এফজেড ভার্সন 1 75,000, 75,000 টাকায় ভার্সন 1। Thank you ভাইয়া। বড় ভাই নোমান ভাই একটা সানগ্লাস গিফট করলো আমাকে, thank you ভাই। এখানে ভার্সন 1 55,000, ভার্সন 1 75,000। আর এই যে ডাবল ডিক্সের রোড মাস্টার কিন্তু ভাই এটা শুধু 55,000। এখানে নাইট রাইডার শুধু 50,000 টাকায়। এখানে ম্যাকজেট, ডাবল ডিক্সের ম্যাকজেট সম্রাট বাইকের একদম ধামাকা অফারে দেওয়া আছে, এটা শুধু 48,000, শুধু 48,000 টাকায়।
ভাই।
এটা কিন্তু ভাই ডাবল ডিস্ক দেখান ভাই, এই ফয়সাল ভাই দেখান, এই যে ডাবল ডিস্ক, এই যে দুইটাই ডিস্ক দেখান ভাই, কথায় কাজে এক আছে কিনা। তাছাড়া এটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা ম্যাকজেট শুধু 48,000, শুধু 48,000 টাকায়। ওইদিকে আর কিছু বাইক আছে, ওই বাইকগুলো এক নজর দেখাই দিই। এখানে পালসার আছে ডাবল ডিস্কের দুই দুইটা পালসার 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় ডাবল ডিস্কের পালসার।
এই যে ভাই পালসার দেন,
এখানে দেখেন ভাই ডাবল ডিস্কের পালসার 1,25,000, 1,25,000 টাকায় ডাবল ডিস্ক, 1,20,000 টাকায় ডাবল ডিস্ক। টিভিএস রাইডার শুধু 1,05,000 টাকায় টিভিএস রাইডার। অ্যাপাচি 4B 1,05,000 টাকায় অ্যাপাচি 4B। এখানে আছে 65,000 টাকায় রানার বোল্ট, 65,000 টাকায় রানার বোল্ট। এখানে রানার বোল্ট 70,000 টাকায়, এখানে রানার বোল্ট 75,000 টাকায়, এখানে রানার বোল্ট 75,000 টাকায়, 75,000 টাকায় বোল্ট, বোল্ট এটাও 75,000, বোল্ট 70,000, বোল্ট 65,000 টাকায়, 4B 1,05,000 টাকায়, 1,05,000 টাকায় রাইডার। এখানে 1,25,000 ডাবল ডিস্ক, 1,20,000 টাকায় ডাবল ডিস্ক। এখানে দেখেন ভাই ইয়ামাহা কোম্পানির এই বাইকটা শুধু 28,000, শুধু 28,000 টাকায়। আজকে এটা শুধু 28,000 টাকা অফারে দেওয়া আছে। এখানে জি মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 28,000 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো।
ইয়ামা কোম্পানি।
এখানে আজকে এটা শুধু 30,000, শুধু 30,000 টাকায়। বুলেট, আজকে বুলেটও নেন ভাই 30,000 টাকায়। এখানে মাইলেজের রাজা টিভিএস এক্সেল শুধু 18,000 টাকায়। এখানে আছে একটা স্কুটার 25,000 টাকায়। সম্রাট বাইক লোকেশনে চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station, Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেপারসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ 100%, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই ভাই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণে একটাই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। প্রয়োজনে আপনারা মেকা নিয়ে আসবেন, প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।